শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
ডক্টর ইউনুসের খেলা শেষ, আবারও শেখ হাসিনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লির মাটিতে আবারও লেখা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ। গোপন সূত্র জানিয়েছে শেখ হাসিনাকে নিয়ে সরাসরি বাংলাদেশে আসছেন ভ্লাদিমির পুতিন।
এই যে পুতিন এখন ভারতে এসেছেন, তার নাকি মূল উদ্দেশ্যই হলো শেখ হাসিনার সঙ্গে বৈঠক করা। তাদের দাবি, নরেন্দ্র মোদী এবং পুতিনের মতো আন্তর্জাতিক নেতারা মিলে নাকি এখন শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে তার রাজনীতিতে ফেরানোর জন্য কাজ করছেন। অর্থাৎ এক কথায় বলা যায়, একটি বড় শক্তির সমন্বয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটানোর একটা প্রচেষ্টা চলছে।
পাকিস্তান এখন বাংলাদেশকে পাকিস্তান করে ফেলার চেষ্টা করছে। রাজাকারদের আস্ফালন বেড়ে গিয়েছে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদেরকে একেবারে শুয়ে দেওয়া হয়েছে, কোণঠাসা করে ফেলা হয়েছে এবং মুক্তিযুদ্ধের যত সিম্বল আছে সকল কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আবারও রাশিয়া এসে দাঁড়িয়েছে। রাশিয়া যেভাবে 1971 সালে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছিল, ভারত যেভাবে সমর্থন জানিয়েছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আবার এই 2025 সালে, আবার 2026 সালে এসে রাশিয়া এবং ভারতের সমর্থনে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, রাজপথ দখল করবে, আবার বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলে নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার আজকে সন্ধ্যার সময় বৈঠক হলো। এই বৈঠকে কি কি নিয়ে কথা হয়েছে এবং শেখ হাসিনা নির্বাচনে ফিরতে পারবে কি পারবে না, আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, নানান বিষয় আলোচনা হয়েছে, তা জানবো আজকের এই ভিডিওতে। তো এইসব আলোচনাগুলো সম্পূর্ণ জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ট্রাম্প বারবার চাপ সৃষ্টি করলেও ভারত কিন্তু তার নিজস্ব পররাষ্ট্রনীতিতে অটল। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাশিয়া অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভারতকে যেভাবে সমর্থন করেছিল, সেই বন্ধুত্ব আজকের দিনে এক নতুন মাত্রা পেতে চলেছে। ভারত এবং রাশিয়া এই দুই দেশই অনুভব করছে যে তাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। পুতিনের এই সফর বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে। তাই ভারত পুতিনকে পাশে নিয়ে এই অঞ্চল ঘিরে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা তা পরিষ্কার হতে পারে আগামী 48 ঘন্টায়। ভারতের সামনে মূলত দুটি পথ খোলা ছিল, হয় রাশিয়াকে সম্পূর্ণ বয়কট করে আমেরিকার পথ ধরা, অথবা রাশিয়াকে পাশে রেখে বিশ্বকে বার্তা দেওয়া যে ভারত বন্ধু ভেবে যার হাত ধরে তার হাত সহজে ছাড়ে না। ভারত দ্বিতীয় পথটি বেছে নিয়েছে, আর এর মধ্য দিয়েই বিশ্ব ভারতের প্রভাব এবং প্রতিপত্তি আরও একবার দেখল।
ভ্লাদিমির পুতিনের এই সফর কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে, যা আমেরিকার মতো প্রবল শক্তিধর দেশগুলোকেও নতুন করে ভাবতে বাধ্য করবে। আমেরিকা কি এবার ভারতের উপর আরও চাপ সৃষ্টি করবে, নাকি অন্য কোনো কৌশল নেবে? তবে ভারত ও রাশিয়ার এই ক্রমবর্ধমান বন্ধুত্ব বিশ্ব রাজনীতিতে যেমন প্রভাব ফেলবে, তেমনি আগামী 48 ঘন্টা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
1971 সালে পূর্ব পাকিস্তান যখন পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করছিল, সে সময়ে ভারত পূর্ব পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছিল। শুধু ভারত নয়, এই ভারত এবং পূর্ব পাকিস্তানকে সমর্থন জানিয়েছিল রাশিয়া এবং ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল তৎকালীন সময়ে রাশিয়া, এবং পূর্ব পাকিস্তানকে যতটুকু সহায়তা করার ততটুকু সহায়তা করার চেষ্টা করেছিল রাশিয়া। এখনো কিন্তু বাংলাদেশে সেম 1971 সালের মতো পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশের মধ্যে এখন পাকিস্তানের আধিপত্য আবার 1971 সালের মতো বেড়েই চলেছে। পাকিস্তান এখন বাংলাদেশকে পাকিস্তান করে ফেলার চেষ্টা করছে। রাজাকারদের আস্ফালন বেড়ে গিয়েছে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদেরকে একেবারে শুয়ে দেওয়া হয়েছে, কোণঠাসা করে ফেলা হয়েছে এবং মুক্তিযুদ্ধের যত সিম্বল আছে সকল কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। ৭১কে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। এখন হয়তোবা 1971 সালের মতো যুদ্ধ অবস্থা তৈরি না হলেও, যুদ্ধ না চললেও কথার যুদ্ধ চলছে। কারণ ডক্টর ইউনূস 5 আগস্টের পরবর্তী সময়ে কিন্তু বলে দিয়েছিল যে সেভেন সিস্টার্স আমরা দখল করবো যদি ইন্ডিয়া বেশি বাড়াবাড়ি করে। এবং বাংলাদেশের কিছু সাবেক সেনা কর্মকর্তা কিছুদিন আগে বলেছে, যেমন কর্নেল হাসিনুর, আরো অনেক এরকম সেনা সাবেক কর্মকর্তা আছে, তারা বলেছে যদি ভারতের সেভেন সিস্টার্স আনস্টেবল না করা যায় তারা আমাদের দেশে আধিপত্য বিস্তার করতে চেষ্টা করবে, তাদের সেভেন সিস্টার্স আনস্টেবল করে দিতে হবে, সেভেন সিস্টার্স গুলোকে আলাদা আলাদা দেশের মতো স্বাধীন করে দিতে হবে, তাহলে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে দূর হবে, তা না হলে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে দূর হবে না। এগুলো বলা মানে হচ্ছে যুদ্ধের উস্কানি। বাংলাদেশ থেকে এই সকল সাবেক সেনা কর্মকর্তারা যুদ্ধের উস্কানি দিচ্ছে, ডক্টর যুদ্ধের উস্কানি দিচ্ছে, এই রাজাকারের নাতিপুতিরও যুদ্ধের উস্কানি দিচ্ছে। যতই কিছু করুক না কেন ভারতের পাশে এখন আবার 1971 সালের মতো রাশিয়া এসে দাঁড়িয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আবারও রাশিয়া এসে দাঁড়িয়েছে। রাশিয়া যেভাবে 1971 সালে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছিল, ভারত যেভাবে সমর্থন জানিয়েছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আবার এই 2025 সালে আবার 2026 সালে এসে রাশিয়া এবং ভারতের সমর্থনে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, রাজপথ দখল করবে, আবার বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবে এই রাজাকারদের হাত থেকে। 100% লিখে রাখুন। এই নিয়ে গতকালকেই পুতিন ভারত সফরে আসার পরে একটা বিশাল বৈঠক হয়ে যায়। বৈঠকের মধ্যে মূল বিষয় একটাই ছিল বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করানো যায়। কেন এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে? তার মেইন রিজন হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গার মধ্যে রাশিয়া এবং ভারতের বলয়ের যে রেজিমটা থাকবে তাহলে ভারতের জন্য সুবিধা এবং রাশিয়ার জন্য সুবিধা দক্ষিণ এশিয়ার মধ্যে কন্ট্রোল করা। সেই কারণে রাশিয়া এবং ভারত একসাথে জয়েন্টলিভাবে কাজ করছে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য। তাই যা কিছু করা প্রয়োজন রাশিয়া সাপোর্ট করবে ভারতকে এবং ভারত 100% আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন করাবে বাংলাদেশের রাজনীতিতে। শেখ হাসিনা হয়তোবা যদি বেঁচে থাকে, শেখ হাসিনাকেও প্রত্যাবর্তন করাবে বাংলাদেশে। খুব শীঘ্রই সেটা করার চেষ্টা করছে ভারত। রাশিয়াও কিন্তু ভারতকে সম্পূর্ণরূপে এই ব্যাপার নিয়ে একমত পোষণ করেছে। তাই যে বৈঠকটা হয়েছে গতকালকে খুবই গুরুত্বপূর্ণ বহন করে এবং আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আওয়ামী লীগ এখন ঝটিকা মিছিল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আওয়ামী লীগ নামলে নামার মতো নামতে হবে এবং হাজার হাজার লক্ষ মানুষ রাজপথে নামতে হবে, এভাবে করে প্রোগ্রাম করতে হবে। ঝটিকা মিছিল দিয়ে লাড়ালাড়ি করে 10-15 জন দিয়ে লাড়ালাড়ি করে কোনো লাভ নেই। বাংলাদেশে যে আওয়ামী লীগের 7-8 কোটি সমর্থন আছে এটা আমরা সকলেই জানি, বিএনপিও মানে, জামাতও মানে এবং ডক্টর গং সবাই মানে। তাই ঝটিকা মিছিল দিয়ে আওয়ামী লীগের অস্তিত্ব জানান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগ একসাথে হাজার হাজার লাখ লাখ মানুষ নেমে অস্তিত্ব ভালোভাবে জানান দিবে, আর সেদিনই বাংলাদেশে আওয়ামী লীগ রাজপথ দখল করবে, আবার আওয়ামী লীগের যে দাবি সেটা হাসিল করবে। বহির্বিশ্ব থেকে প্রভাবশালী দেশ রাশিয়া এবং ভারত এবং অন্যান্য যে সকল মিত্র আছে আওয়ামী লীগের, সকলেই এই আওয়ামী লীগকে সমর্থন দিবে। তাই এই আওয়ামী লীগকে দমানোর শক্তি বাংলাদেশের কারণেই। পাকিস্তান 1971 সালে যেভাবে পরাজিত হয়েছে, এই রাজাকাররা যেভাবে পরাজিত হয়েছে, সেম ভাবে রাশিয়ার সমর্থনে, ভারতের সমর্থনে আওয়ামী লীগ আবার এই রাজাকারদেরকে এবং পাকিস্তানের আধিপত্যবাদকে বাংলাদেশ আবার পতন করবে। সেটা অলরেডি প্ল্যানিং হয়ে গিয়েছে, জাস্ট সময়ের ব্যাপার। আপনারা যে সবসময় হতাশ হয়ে যান, আমি সেজন্য বলি হতাশ হয়েন না। অপশন A B C D অনেক আছে, একটা মিস হলে আরেকটা ব্যবহার হবে, পতন হবে এবং পতন অনিবার্য এই সকল রাজাকার বাদের এবং এই পাকিস্তানপন্থী রাজাকারদের। কারণ বাংলাদেশের মধ্যে ক্ষমতা কারো চিরস্থায়ী না, পৃথিবীর মধ্যে ক্ষমতা কারো চিরস্থায়ী না, পৃথিবীর কোনো দেশের রাষ্ট্র যারা চালিয়েছে তাদের কারো ক্ষমতা চিরস্থায়ী ছিল না। তাই শেখ হাসিনা যেভাবে 16 বছর ক্ষমতায় থাকার পরে পতন হয়েছে, এরাও যেভাবে এসেছে, এরা যেগুলো করতেছে এদেরও পতন হবে। পতন করানোর জন্য যত কিছু মেটিকুলাস ডিজাইন নিয়ে সাজানো দরকার সকল কিছুই সাজানো হচ্ছে। 16-17 বছর লেগেছে শেখ হাসিনাকে পতন করানোর জন্য, ওরাও 16-17 বছর ধরে মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনা পতন ঘটিয়েছে। এদেরকে পতন করতে হলে সময়ের প্রয়োজন আছে, কিছু মেটিকুলাস ডিজাইন সাজানোর প্রয়োজন আছে। হয়তোবা শেখ হাসিনাকে সরাতে যত সময় লাগছে এদেরকে সরাতে তত সময় লাগবে না, কারণ আওয়ামী লীগের সাথে বিশ্বের পরাশক্তিগুলোর খুব ভালো সম্পর্ক আছে, আর আওয়ামী লীগের কাছে অর্থ আছে, জনসমর্থন আছে এবং ডাইহার্ট কর্মী আছে। তাই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি কামব্যাক করতে পারবে বাংলাদেশের রাজনীতিতে। 15-16 মাস কোনো বড় সময় না, একটা দল বা একটা সরকার ষড়যন্ত্রমূলক হোক আর এমনিতেই গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হোক, তাদের ফিরে আসতে অনেক সময় লাগে। কিন্তু আওয়ামী লীগ বড় দল হওয়ার কারণে, বিশ্বের অনেক বড় বড় দেশ আওয়ামী লীগকে সমর্থন করার কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসছে এবং আওয়ামী লীগ নিয়ে আলোচনা হচ্ছে। বহির্বিশ্বের অনেক বড় বড় দেশ প্রেশার দিচ্ছে ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ ছাড়া যাতে নির্বাচন না হয়, বিভিন্ন সংস্থাগুলো প্রেশার দিচ্ছে। কেন? কারণ দলটার নাম যে বাংলাদেশ আওয়ামী লীগ, সেজন্য। সেগুলো আমাদের বুঝতে হবে। আপনারা 15-16 মাস হয়ে যাওয়ার পরে ভাই কিছু হবে না, অনেকদিন তো হয়ে গেল, কেন আশ্বাস দেন? আরে ভাই, বিএনপির মতো এত বড় দল 19 বছর ক্ষমতার বাইরে, ওরা এখনো হতাশ হয়নি। 19 বছর পরে আবার ক্ষমতা না আসলো, ক্ষমতার মজা নিচ্ছে না। আপনারা 15-16 মাসে হাল ছাড়িয়ে দিলে আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন? মেইন কথা হচ্ছে 16 বছর ক্ষমতায় থাকতে থাকতে ক্ষমতার যে মজাটা পেয়ে গিয়েছেন, তো সেজন্য 15-16 মাস ক্ষমতার বাইরে যে মনে হচ্ছে অনেকদিন হয়ে গিয়েছে। আরে ভাই, এগুলো অভ্যস্ত হতে হবে। দুঃসময় এবং সুসময় মিলে রাজনীতি। সবসময় আপনি সুসময় উপভোগ করবেন রাজনীতি করে, সবসময় ক্ষমতায় থাকবেন রাজনীতি করে, এটা হয় না। যত শক্তিশালী দল হোক, যত জনপ্রিয়তা অর্জন করা দল হোক, তাদের একসময় পতন হয়, তাদের দুঃসময় ফেস করতে হয়, আবার কামব্যাক করতে হয়। এটাই হচ্ছে বাস্তবতা। ভারতের মধ্যে কংগ্রেস এক সময় কি প্রভাবশালী দল ছিল, কি জনপ্রিয়তা ছিল, বারবার ক্ষমতায় আসতো। কিন্তু এখন দেখেন উল্টো, এখন বিজেপি ভারতের সবচেয়ে জনপ্রিয় দল, বারবার বিজেপি ক্ষমতায় আসছে, বারবার এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে। আবার দেখবেন যে অনেক বছর পরে আবার বিজেপির জনপ্রিয়তা কমে গিয়েছে, অন্য আরেকটি দল বা কংগ্রেস আবার জনপ্রিয়তা শীর্ষে চলে এসেছে, বারবার ক্ষমতায় আসছে। এটাই হচ্ছে রাজনীতির সৌন্দর্য, এটাই যারা রাজনীতিবিদ তাদের মেনে নিতে হবে, হতাশ হওয়া যাবে না। তাই ভারতের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে এবং সীমান্তবর্তী জায়গাকে নিয়ে যে গুরুত্বপূর্ণ রাশিয়া এবং ভারতের বৈঠক হয়েছে, সেটা খুবই গুড সাইন আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের কর্মীদের জন্য। খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট আসতে যাচ্ছে খুব শীঘ্রই। তাই হতাশাগ্রস্ত না হয়ে আরো কিছু সময় অপেক্ষা করুন। 15 মাস 16 মাস অপেক্ষা করেছেন, আরো কিছু মাস অপেক্ষা করুন। অপেক্ষার ফল কিন্তু মধুর হয়, এটা কিন্তু আমাদের সকলে মনে রাখতে হবে। তাই আমি যে সকল বিষয় আলোচনা করেছি আশা করছি আপনারা সকল বিষয় ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, তাই হতাশাগ্রস্ত হবেন না।
আপনারা জানেন, এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফর করছেন। ভারতে তার আগমনকে কেন্দ্র করে দিল্লিতে রীতিমতো একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বিমানবন্দরে গিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছেন। সেখানে যে ধরনের উষ্ণতা আমরা দেখেছি সেটা দুই দেশের সম্পর্কের একটা গভীরতার ইঙ্গিত দেয়। পুতিনের এই সফরটি হচ্ছে এমন এক সময় যখন বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক নানা মেরুকরণ চলছে। একদিকে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে, অন্যদিকে ভারত তার ঐতিহাসিক মিত্র রাশিয়ার সঙ্গে সামরিক ও কৌশলগত সম্পর্ককে আরও বেশি শক্তিশালী করতে চাইছে। এই সব কিছু নিয়ে তো আলোচনা চলছেই, কিন্তু এর মধ্যে আমাদের আলোচনার মূল কেন্দ্রে এসেছে অন্য একটি বিষয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিনে একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে। ভিডিওটা পুরনো হলেও এখন নতুন করে ছড়ানো হচ্ছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একে অপরের সঙ্গে করমর্দন করছেন। এরপর তারা পাশাপাশি দুটি চেয়ারে বসে কিছুক্ষণের জন্য আলোচনা করছেন। এই ভিডিওটি যারা ছড়িয়ে দিচ্ছেন তারা একটা বড় ধরনের দাবি করছেন। তারা বলছেন, এই যে পুতিন এখন ভারতে এসেছেন, তার নাকি মূল উদ্দেশ্যই হলো শেখ হাসিনার সঙ্গে বৈঠক করা। তাদের দাবি, নরেন্দ্র মোদী এবং পুতিনের মতো আন্তর্জাতিক নেতারা মিলে নাকি এখন শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে তার রাজনীতিতে ফেরানোর জন্য কাজ করছেন। অর্থাৎ এক কথায় বলা যায়, একটি বড় শক্তির সমন্বয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটানোর একটা প্রচেষ্টা চলছে, এমনটাই কিন্তু প্রচার করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভিডিওর আদৌ কোনো বাস্তবতা আছে কিনা? আমাদের একটু খুঁটিয়ে দেখতে হবে। চলুন আমরা একটু ভিডিওটার গভীরে ঢুকি। যখন আমরা ভাইরাল হওয়া ভিডিওটির রেজলিউশন বা মান দেখি, তখনই প্রথমে সন্দেহটা দানা বাঁধে। দেখুন, এখনকার দিনে রাষ্ট্রপ্রধানদের যে কোনো বৈঠক হয় তা অত্যন্ত উন্নত মানের ক্যামেরাগুলো দিয়ে ধারণ করা হয়। কিন্তু এই যে ভিডিওটি ঘুরে বেড়াচ্ছে, এটির মান অত্যন্ত নিম্ন। মনে হচ্ছে এটি বহু পুরনো দিনের কোনো ফুটেজ, যা এখনকার প্রযুক্তির তুলনায় বেশ অস্পষ্ট। যদি এটি সাম্প্রতিক সময়ের বা গতকাল আজকের কোনো বৈঠকের হতো, তাহলে এর চিত্র অবশ্যই ঝকঝকে এবং উজ্জ্বল হতো। ফলে এই যে নিম্নমানের ভিডিও, এটি ইঙ্গিত দেয় যে এটি নতুন কোনো ঘটনা নয়, বরং অতীতের কোনো দৃশ্যকে তুলে এনে বর্তমানে ব্যবহার করা হচ্ছে। এরপর আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিকটিতে নজর দেব, সেটি হলো বৈঠকের পরিবেশ। যখন কোনো দুটি সার্বভৌম রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান আনুষ্ঠানিক কিংবা উপ আনুষ্ঠানিক পর্যায়ে বৈঠক করেন, তখন পেছনে সেই দুটি দেশের পতাকা রাখা একটা অপরিহার্য কূটনৈতিক প্রথা।
ভিডিওতে আমরা দেখেছি শেখ হাসিনা এবং পুতিন বসে কথা বলছেন, কিন্তু তাদের পেছনের দেয়ালে বাংলাদেশ বা রাশিয়ার কোনো পতাকাই নেই। এটা খুবই অস্বাভাবিক একটি বিষয়। রাষ্ট্রীয় পর্যায়ে, বিশেষ করে এত উচ্চ পর্যায়ের বৈঠক, পতাকার অনুপস্থিতি এটাই প্রমাণ করে যে হয় এটি কোনো রাষ্ট্রীয় পর্যায়ের বৈঠক ছিল না, অথবা এটি কোনো আন্তর্জাতিক সম্মেলন বা ফোরামের ফাঁকে সাইডলাইনে বসা একটি একান্ত আলাপচারিতা ছিল। সেই আলাপচারিতাটি স্বাভাবিকভাবেই বেশ পুরনো হতে পারে। এই কূটনৈতিক শিষ্টাচারের অভাবটাই বলে দিচ্ছে যে ভিডিওটি ভারতের দিল্লিতে পুতিনের বর্তমান সফরের সময়কার নয়। ফলে আমরা মোটামুটি এই সিদ্ধান্তে আসতে পারি যে এই যে ভিডিওটি ব্যবহার করে একটা বিশেষ পক্ষ দাবি করছে যে পুতিন শেখ হাসিনাকে সহযোগিতা করতে এসেছে, সেই দাবির পক্ষে এই ভিডিওটির কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। সম্ভবত এটি বহু বছর আগের কোনো আন্তর্জাতিক ইভেন্টের সময়ের দৃশ্য, যা এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের অবস্থান মজবুত করার জন্য পুনরায় আবার প্রচার করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই প্রচারণার পেছনে আসল উদ্দেশ্য কি? কেন এই সময়ে এসে এই পুরনো ভিডিওকে এত বড় করে দেখানো হচ্ছে? আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতিতে এখন একটা চাপা উত্তেজনা চলমান রয়েছে। একটি পক্ষ ক্ষমতার বাইরে রয়েছে এবং তারা আন্তর্জাতিক সমর্থন আদায়ে মরিয়া। এমন পরিস্থিতিতে যখন পুতিনের মতো একজন প্রভাবশালী রাষ্ট্রনেতা ভারত সফরে আসছেন, তখন সেই সফরকে নিজেদের পক্ষে ব্যবহার করার একটা তাড়না কাজ করছে। ভিডিওটি ছড়িয়ে দিয়ে তারা আসলে নিজেদের অনুসারী ও সাধারণ জনগণের মধ্যে এই বার্তা দিতে চাইছে যে দেশের বাইরের বড় শক্তিগুলো তাদের পাশেই আছে। এটি এক ধরনের মনোবল চাঙ্গা করার প্রচেষ্টা। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আওয়ামী লীগের কথা বলছি। তবে এখানে একটি বিষয় কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। যদিও এই বিশেষ ভিডিওটির দাবি ভিত্তিহীন, কিন্তু এর ফলে যে আলোড়ন সৃষ্টি হচ্ছে তার একটি গুরুত্ব রয়েছে। তা হলো, পুতিন যখন ভারতে, তখন কি বাংলাদেশ ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি নেই? আমার মনে হয় সম্ভাবনা থেকেই যায়। ভারত সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে একটি দৃঢ় অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন যে তাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত সরকার কোনো আগ্রহ দেখায়নি, বরং তাকে সমর্থন জুগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভারত চাইতেই পারে যে রাশিয়ার মতো একটি প্রভাবশালী বন্ধু রাষ্ট্র যেন বাংলাদেশের বর্তমান সরকারকে একটি ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দেয়। ভারত এবং রাশিয়া উভয়ই আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের প্রভাব ব্যবহার করে বাংলাদেশের ভেতরের রাজনৈতিক দলগুলোকে সংলাপে বসতে বাধ্য করার চেষ্টা করতে পারে। এটা একটা কৌশলগত পদক্ষেপ হতে পারে। অর্থাৎ সার কথা এটাই দাঁড়ায় যে ভাইরাল হওয়া ভিডিওটি সম্ভবত মিথ্যা বা পুরনো ছবিকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে রাজনৈতিক আলোচনার জন্ম হয়েছে তার গুরুত্ব কিন্তু কম নয়। ভূ রাজনীতির খেলায় বিশেষ করে বাংলাদেশের মতো কৌশলগত অবস্থানে থাকা একটি দেশে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রভাব সবসময় গুরুত্বপূর্ণ।
এই ভিডিও হয়তো আজকের বৈঠকের প্রমাণ নয়, কিন্তু আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে যে আলোচনা চলছে, এটি তারই একটা বাস্তব প্রতিচ্ছবি। আমাদের উচিত হবে এই ধরনের গুজব বা অপপ্রচার থেকে সাবধান থাকা এবং তথ্যের সত্যতা যাচাই করে তবেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো এবং বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা নিয়ে আমাদের কিছুটা হলেও চিন্তা করা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।